ডক্টর ইউনূসের দায় দায়িত্ব নিতে হবে। এখন যদি বলে যে না, যেহেতু আমরা কন্ট্রোল করতে পারতেছি না, নির্বাচন দিতে পারবো না, আমি চলে গেলাম, তাহলে এটা হবে তার ব্যর্থতা। সরকার থেকে বসেই তাদের নীল নকশা শুরু হয়েছে যে আমরা একটা পার্টি করব। ডক্টর ইউনূস যখন হোয়াইট হাউসে দাঁড়িয়ে বলল মাস্টার মাইন্ড মিস্টার এক্স, তারপর অতি উৎসাহী হয়ে ক্যাবিনেটে তাদের লোক নিল, আবার আরেকটা উৎসাহ তাদের যে না, ক্যাবিনেট থেকে পদত্যাগ করে আবার একটা পার্টি করতে হবে, ওই পার্টিকে আবার সারা বাংলায় এক্সট্রা ফেভার করা হচ্ছে এবং সর্বশেষ গোপালগঞ্জে যেয়ে ধাক্কা খেয়েছে। এই পুরো প্রক্রিয়াটাতে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, সেই বৈষম্যের শিকার হচ্ছে অন্য পার্টিগুলো। আর বিএনপির যে সাকসেস এবং ব্যর্থতা, এটার ইতিহাসটা কিন্তু স্পষ্ট। 16 বছরে বিএনপি অনেক মুভমেন্ট করেছে। যেমন জনাব তারেক রহমানের ডাকে 22 এবং 23-এ 2 কোটি মানুষ মুভ করেছিল। 22-এ 10টা সমাবেশে প্রায় 1 কোটিরও বেশি মুভমেন্ট করেছে, আর 23-এ রোড মার্চের নামে আরো 1 কোটি মানুষ মুভ করেছিল। এই 22 এবং 23-এ প্রায় 40 জন আত্মাহুতি দিয়েছে, মানুষ হত্যা করেছে এই ফ্যাসিস্টরা। আর সর্বশেষ যে 28 অক্টোবরের বিষয়টা সে বলতেছে, এখানে এমনভাবে ক্র্যাকডাউন করেছে, লাইভ বুলেট ফায়ার করেছে, এইখানে প্রশ্ন থেকেই যাবে, এটা প্রশ্নবিদ্ধ হবেই, এই 10 লক্ষ লোক কেন ফেল করলো। বাট প্রশ্নের চেয়ে বড় জিনিস বাস্তবতা হলো যে বিএনপির নেতাকর্মী, এই লক্ষ লক্ষ নেতাকর্মী সারা বাংলাদেশে এই 16টি বছর নির্যাতিত হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, এবং এটা তারা ধারাবাহিকতা মেনটেন করেছে। এখন এসে সর্বশেষ যদি আমরা 71 এবং 24কে আমি তুলনা করি, 71-এ স্বাধীন যারা করেছিল দেশটাকে, মুক্তিযোদ্ধা, তারা এসে কোনো দল গঠন করে নাই, তারা এসে কোনো পদ করে নাই, কিন্তু এই নতুন NCP তারা কিন্তু বিপ্লবের ভ্যানগার্ড ছিল, তারা অবশ্যই ফ্রন্ট লাইনে ছিল।
অবশ্যই।
এটা আমি সবসময় বলেছি, ওরা ফ্রন্ট লাইন ছিল, যে গগন বিদারী,
NCP ছিল না, কারণ NCP র মধ্যে অধিকাংশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল।
সরি, আমি NCP বলছি না, যারা ছাত্র আন্দোলন করেছে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তারা ভ্যানগার্ড ছিল।
মানে তখন বৈষম্য বিরোধী আন্দোলন যারা নেতৃত্ব ছিল।
পরে এসে সরকারে বসে এবং সরকার থেকে বসেই তাদের নীল নকশা শুরু হয়েছে যে আমরা একটা পার্টি করব। আমি এটাকে নীল নকশা এই জন্য বলছি যে সারা বাংলাদেশে তাদের কোনো প্রতিনিধি নাই, তাদের রেজিস্ট্রেশন এখনো হয় নাই, এই ব্লু প্রিন্ট চলতেছে। এটা কি বৈষম্য নয়? সুতরাং এই বৈষম্য এখন চোখে পড়ছে সবার। এবং এই যে ক্যাওটিক সিচুয়েশন, সচিবালয়ে ঢুকে যাওয়া কিংবা এই প্রকাশ্যে বের হয়ে আসা কিংবা বিপ্লবের ডাক দেওয়া, জয় বাংলা স্লোগান দেওয়া কিংবা এই NCP র উপরে আক্রমণ করা, সবকিছু এখন এই ক্যাওটিক সিচুয়েশনের একটা আউটকাম। এইখানে সরকারের দায় দায়িত্ব নিতে হবে, ডক্টর ইউনূসের দায় দায়িত্ব নিতে হবে। এখন যদি বলে যে না, যেহেতু আমরা কন্ট্রোল করতে পারতেছি না, নির্বাচন দিতে পারবো না, আমি চলে গেলাম, তাহলে এটা হবে তার ব্যর্থতা। সুতরাং তিনি একজন ওয়ার্ল্ড ক্লাস পার্সোনালিটি হিসেবে, এদেশের সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে তিনি 11 মাস আগে যে ক্যাবিনেট ফর্ম করেছিলেন উপদেষ্টাদেরকে নিয়ে, এইটার এখন দায়িত্ব হবে যে ইয়েস, একটা ক্রেডিবল নির্বাচন দেওয়া। আর এই নির্বাচন বাংলাদেশে আমরা করেছি, আমি নিজে এই নির্বাচনে অংশগ্রহণ করেছি, আমি দায়িত্ব পালন করেছি 91, 96, 2001-এ। এবং এই সিস্টেমে কাজ করে মাত্র 90 দিনের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনী দায়িত্ব পালন করে সাকসেসফুল যে নির্বাচন দেখিয়েছে, এটা নতুন কিছু না বাংলাদেশের জন্য।
জি,
সুতরাং বাংলাদেশ সেনাবাহিনী এই মুহূর্তে ডেপ্লয়েড আছে, বাংলাদেশ সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, যেটা ইতিহাসে কখনো ছিল না।
কিন্তু তারা কি খুব সফলভাবে সবকিছুকে টেক কেয়ার করতে পারছে বলে মনে করছেন?
সুতরাং জি, এবং এইখানে ব্যর্থতার কারণ হলো সরকার।
তাদের বিরুদ্ধে প্রচুর প্রচুর বিতর্ক রয়েছে।
সরকার যদি ব্যর্থ হয়, একটা সরকার যদি যে সুপারস্ট্রাকচারে যদি ফল্ট থাকে, তখন বাকি সেনাবাহিনী বা আর্ম ফোর্সেস তাদের কিন্তু ব্যর্থ হওয়ার সম্ভাবনা আছে।
হুম
সুতরাং সরকারের যে এইম বা অবজেক্টিভ সেটাকে নির্ধারণ করতে হবে। যে বিষয়টাকে বারবার বিএনপি বলছিল যে আমাদের জন্য একটা রোড ম্যাপ প্রয়োজন, road map is like radar, এবং একটা pilot without radar he will crash.
হুম Hmm
So একটা র্যাডারের মতো। সো আমি মনে করি যে একটা নির্বাচন আমাদেরকে সামনে নিতে পারে, একটা রোড ম্যাপ আমাদেরকে সামনে নিতে পারে। আর আমাদের কনফিউশনগুলোকে, এই যে সাগর বলছিল, সম্রাট বলছিল, সরি সম্রাট বলছিল যে আমাদের কি পুলিশ নাই, আমাদের কি গোয়েন্দা নাই, আমাদের সবই আছে, সবটাই আছে।
ইসমাইল।
এটাকে অ্যাক্টিভেট করতে হবে, এটাকে পজিটিভলি জাতির স্বার্থে অ্যাক্টিভেট করতে হবে এবং পজিটিভলি ডেলিভার করতে হবে।
হুম
এবং আমার বিশ্বাস কর্নেল জগলুল যে ফ্রেঞ্চ রেভলিউশন নিয়ে আসছে, এক্স্যাক্টলি আমরা ওই স্টেজে দাঁড়ায় আছি যে এখন ভাবখানা জেনে কে এই স্টেকটা নিয়ে নিবে, খাবলা দিয়ে খাবে।
নিয়ে নেবে
সো যে ঢাকায় বাসায় আছে যে যে কি ভাবিস না রে নাতি খাবলা খাবলা সিন্নি খাবি, তো খাবলা খাবলা সিন্নি তো নাই। বেসিক্যালি এটাকে ম্যাথমেটিক্যালি সামনে নিতে হবে ন্যাশনাল ইন্টারেস্টে।
স্যার।
সো ন্যাশনাল ইন্টারেস্টে যদি একটা পলিসি, যে আমাদের যে আলোচনাগুলো হচ্ছে, this is very positive, আলোচনাগুলো খুব পজিটিভ। এই আলোচনার মাধ্যমে একটা কনসেনসাসে যে তারপরে আমাদের একটা নির্বাচন অতি দ্রুত দিতে হবে, না হলে আমাদের জাতির
সম্রাট ভাইয়ের একটা উত্তর দিতে চাই
না,
ভাগ্যে।
আমি একটু।
কিন্তু এখানে আমি আমি
সম্রাট ভাইয়ের একটা কোশ্চেনের আমি একটু উত্তর দিচ্ছি, যেটা বললো যে বিএনপির ব্যর্থতা এই আন্দোলন দাঁড় করানো, এই ফ্যাসিস্ট সরকার বা এই যে জনগণের অধিকার হরণ করেছে বিগত ফ্যাসিস্ট সরকার 17 বছর যাবত, কিন্তু বিএনপির একার দায়িত্ব না, এখানে জনগণের দায়িত্ব আছে, রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানের দায়িত্ব আছে এবং রাষ্ট্রের প্রতিটি এলিমেন্টস অফ ন্যাশনাল পাওয়ারের দায়িত্ব আছে।
না, সে বলছে
দাঁড়ান আমি বলি কেন এটা হলো, এটা বলছি কিভাবে প্রত্যেকটা এলিমেন্টস অফ ন্যাশনাল পাওয়ারকে ধ্বংস করা হয়েছে। দেখেন, একটা সরকার যদি অরাজকতা করতে থাকে, একটা সরকার যদি অবৈধভাবে ক্ষমতায় থাকে, তার প্রতিবাদ কে করবে? প্রথম আসবে পলিটিক্যাল ইনস্টিটিউশন থেকে। পলিটিক্সে দেখেন প্রধান বিরোধী দল আমাদের নেত্রীকে জেলে এবং আমাদের তো সামনের দিনের নেতাকে বিদেশে পাঠিয়ে দিয়েছে। তারপরে জামাত তার লিডারশিপকে ফাঁসি দিয়ে দিয়েছে। তারপরে ধরেন যে আপনার Jatio Party আসতে পারতো, এরশাদকে তুমি কথা বললে মঞ্জুরের কেস উঠবে, আর না বললে তুমি এনভয় হবে।
ফ্যাসিজম।
পলিটিক্স নিউট্রালাইজ, বাকিদেরকে রেখে দিচ্ছে একটা বিরোধী দল দাঁড় করার জন্য। আসছি এরপরে স্ট্রংগেস্ট এলিমেন্ট অফ ন্যাশনাল পাওয়ারকে, strongest element of national power হচ্ছে আর্মি। আর্মিকে বিডিআর এর কেস দিয়ে, তারপরে গুম খুম কিছু করে ওই 5টা ক্যাপ্টেনকে জেল দিয়ে, তারপর আমাদের মতো 40-50 জনকে অভ্যুত্থানের আসামি করে a message is given to the army যে তোমরা যদি এই ব্যাপার নিয়ে কোনো প্রতিবাদ করো বা কোনো কিছু করো তাহলে your consequence will be like this.
হুম
এবং যাদেরকে নিয়ে এসে বসানো হয়েছে বিভিন্ন উচ্চ অবস্থানে বা মানে কন্ট্রোলিং অবস্থানে বা পাওয়ারফুল অবস্থানে, তারা কি কারা, এটা কি আমাদের আর্মির লোকজন জানে না, জাতি জানে না?
হুম
এবং দেখেন একটা আর্মির স্ট্রেংথ, যেটা আমি মনে করি যে জার্মানির ওই ট্রেনিং ডক্ট্রিনে দেখেছিলাম, একটা আর্মির তিনটা স্ট্রেংথ থাকে, ম্যাটেরিয়াল স্ট্রেংথ, ইফিসিয়েন্সি স্ট্রেংথ যেটা ট্রেনিং এর মাধ্যমে আসে, ম্যাটেরিয়াল স্ট্রেংথ আসে হচ্ছে আপনার আর্মামেন্টের মাধ্যমে, এবং লাস্টটা হচ্ছে স্পিরিচুয়াল অ্যান্ড সাইকোলজিক্যাল স্ট্রেংথ। আপনার ম্যাটেরিয়াল এবং যদি আপনার ট্রেনিং ইফিসিয়েন্সিতেও আপনার ঘাটতি থাকে, শুধু যদি স্পিরিচুয়াল এবং মোরাল স্ট্রেংথ থাকে আপনি যে কোনো যুদ্ধ জয় করতে পারবেন। ইসলামের একটু একটু এক মিনিট, ইসলামের 200 জন নিয়েও কিন্তু 10,000-এর এগেনস্টে আপনি দেখেন, ভিয়েতনাম দেখেন, আপনি আফগানিস্তান দেখেন, সুপার পাওয়ারের এগেনস্টে জিতেছে, বাংলাদেশেও 71-এ জিতেছে, কিন্তু আমাদের এই আর্মির মোরাল অ্যান্ড স্পিরিচুয়াল স্ট্রেংথটাকে নষ্ট করে দেওয়া হয়েছে।
জি, শেষ করতে হবে, বিজয় লাভ করেছে।
এই লিডারশিপে যাদের বসানো হয়েছে অল আর করাপ্টেড, ঠিক আছে? এবং এটা নেতৃত্ব দিতেন হচ্ছে আপনার জেনারেল তারেক সিদ্দিকী এবং তার গংরা। তো আর্মিকেও নিউট্রালাইজ করেছেন, আপনি শিক্ষায় কিভাবে করেছেন সেটাও জানেন, আর ইকোনমি, এগুলো all elements of national power, এগুলো যদি ধ্বংস হয়ে যায়, আপনি যত শক্তিশালী রাজনৈতিক দল বা আপনি প্রসেস নিয়ে নামেন, it will be very difficult. এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা হয়েছে যে it is said যে power of the people is more than the people in power, তাই না? আবার এটাও সত্যি, power stems from the barrel of the gun.
হুম
আপনি যখন রাষ্ট্রের যে সামরিক শক্তি বা একটা ইয়েকে যখন আপনি নিউট্রালাইজ করে দিচ্ছেন, তখন কিন্তু ওই সরকারের আর কোনো ভয় নেই, আমি যা ইচ্ছা তাই করতে পারবো, সেটাই করেছে।
জি
তো এখানে শুধু এককভাবে দায়ী করলে হবে না,
জি,
না, আমি
টোটাল ফ্যাক্টর গুলো আসছে।
দায়ী করলাম, আমি আপনাকে বললাম যে আমি পজিটিভলি বললাম যে ধরেন আমরা বাংলাদেশের ইতিহাসে এরকম হয়েছে কিনা স্বাধীনতার পর আমি জানি না।
এবং
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতৃত্বে 36টা দল, পরে 62টা দল একসাথে হয়েছে এই স্বৈরাচার বিরোধী অভ্যুত্থান করানোর জন্য, কিন্তু সেটা কেন হয় না?
তবুও তেমন কোন সফলতা পায়।
সেইটা যদি বিএনপির নেতৃত্ব হতো আমরা খুশি হতাম, এটা আমরা বলছি
জি, সেই বিতর্ক আমরা আজকে শেষ করতে পারবো না।
আপনি সেনাবাহিনী সেনা প্রধানই যদি ইলেকশনে বলতেন না আমার আর্মি রাতের ইলেকশন যাবে না, দেখেন ফল করে কিনা, সেই স্ট্যান্ডটা কি ছিল?
না। আরেকটা বিষয় দেখুন, আমরা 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 যেটা আমরা যে
না, কিন্তু আমরা তো শেখ আমরা সেনাপ্রধানকে দেখেছি যে সবচেয়ে ভালো ভোট হয়েছে, ভালো নির্বাচন,
হ্যাঁ, শেখ তো আপনি স্পিরিচুয়াল
না, আমরা যে কথাটা সাগর ভাই,
জি,
বা মোরাল স্ট্রেংথটা কোথায় চলে গেছে?
আমরা যে কথাটা সন্দেহ করছি যে এই সরকার অর্থাৎ ডক্টর ইউনূস বাংলাদেশকে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে।
শেষ করতে হবে।
আমার তো মনে হয় যে আমরা দিন দিন খারাপ অবস্থার দিকে যাচ্ছি, ফার্স্ট অফ অল।
জি
সেকেন্ড হচ্ছে এই উপদেষ্টা পরিষদ যদি এভাবে চলতে থাকে তাহলে তারা, আমি আপনার এই শোতে চ্যালেঞ্জ করলাম, তারা কখনো এই জাতিকে নির্বাচন দিতে পারবে না।
জি
অর্থাৎ অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এই সরকার দিতে পারবে না যদি উপদেষ্টা পরিষদের মধ্যে আপনি যাদেরকে এলিগেশন আছে, যারা ব্যর্থ, যারা পারছে না, তাদেরকে বাদ দিয়ে নতুন করে না নেওয়া হয়, তাহলে তারা নির্বাচন দিতে পারবে।
জি জি, আপনি সেটি মনে করছেন। প্রিয় দর্শক, আপনারা কি তাই মনে করছেন কিনা, জনাব ইসমাইল সাহেব যা বললো আপনাদের মতামত জানাবেন লিখে। ফেস দ্য পিপলের সাথে থাকবেন। রাখছি এখানেই, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ।
কারণ।